হাই এভরিওয়ান, দেখেন আমাদের স্টুডেন্টরে কিভাবে হেয়ার কাটিং এর প্র্যাকটিস করতেছে, প্র্যাকটিস চলতেছে। প্রথমে 2-1 দিয়ে চুল কাটা হলো, তারপরে 1-0 দিয়ে চুল কাটতেছে। দেখেন খুব প্রপার ভাবে সে কাটতেছে এবং ভালো কাটতেছে। আলামিন, তোমার কাছে কি মনে হয়?
হ্যাঁ, ভালো, শিখতে পারবো।
হ্যাঁ ঠিক আছে, গুড। সাহসের সাথে কাজ করো এবং কনফিডেন্সের সাথে কাজ করো, ঠিক আছে?
আমার অনেক ভালো লাগতেছে।
এইটা হ্যাঁ, পারবা, তুমি পারবা, তুমি এক্সপার্ট, ভালো এক্সপার্ট হইতে পারবা। করো। দেখুন এইদিকে আরেকজন স্টুডেন্ট ভালো কাটতেছে। এই মঞ্জুর ভাই, কি খবর তোমার?
এই তো ভাই আছি মোটামুটি ভালো।
কাজ কিরকম লাগতেছে তোমার কাছে? করতে পারবা, শিখতে পারবা তো নাকি?
হ্যাঁ ভাই।
ঠিক আছে, সাহসের সাথে কাজ করো, তুমি পারবা, ঠিক আছে?
জি ভাই।
সাহস রাখো, সাহস রেখে কাজ করো, ঠিক আছে?
জি ভাই, অবশ্যই সাহস আছে ভাই।